ख़ुशी

কেমন ভালোবাসতেন আম্মাজান খাদিজা রেদিয়াল আনহা তিনি বাড়িতে থাকতেন আল্লাহ রসুল দিন প্রচারে বেরিয়ে যেতেন গভীর রাত্রে আল্লাহ রসুল যখন বাড়িতে আসবেন আম্মাজান খাদিজা রেদে আল্লাহন হা সেই দরজার গায়ে হেলান দিয়ে থাকতেন আল্লাহ রসুলের একবারের জায়গায় দুবার যেন দরজায় টোকা দিতে না হয় একবারের মাথায় যেন দরজাটা আমি খুলে দিতে পারি আর আজকের দিনের খাদিজারা ফতেমারা কেমন তারা স্বামী বাইরে গেছে যখন পারে আসে আসুক আমি একটু ঘুমিয়ে নেই অন্তত স্বামী এসে দরজা ভেঙে দিলেও আমরা দরজা খুলবো না রকম পরিস্থিতি হয়ে গেছে শুধু ভালোবাসতে হবে আমাজান খাদিজার মতো ভালোবাসতে হবে ফতে তালা আনহার মতো প্রিয় কবি কি লিখছে শোন

বলো তুমি কি চাও বলো তুমি আমাকে এত ভালোবাসো আল্লাহ রসুল বলছেন তুমি কি চাও আম্মাজান খাদিজার গায়ে এমন একটা পোশাক ছিল এমন ছেঁড়া ছিল যে আল্লাহ রসুলের দেখে চোখ দিয়ে অঝানো নয়নে পানি বেরছে এমনভাবে ছিঁড়েছে না দেওয়া যাবে তাবলি দেওয়া যাবে না সেলাই করা যাবে আল্লাহ রসুল বলছেন খাদিজা আমি তোমাকে ভালো পোশাক দিতে পারলাম না আমি স্বামী হয়ে কর্তব্যটা পালন করতে পারলাম না আম্মাজান খারিজা রেদে আলাহতাহা বলছেন স্বামী আমার কিছুই দরকার নেই আমার কিছুই লাগবে না আমি আপনার ভালোবাসাতেই আমি খুশি শুধু তিনটে দাবি আপনার কাছে আমার থাকলো তিনটে দাবি আমার মেনে নিতে হবে দেখুন ছেঁড়া ফাটা কাপড় পরে জীবনযাপন করেছে আর আমাদের দিনগার মা ফতেবার যদি একটু কালার অন্যরকম হয় বলে কি তোমার কালার তুমি ফেলে দিয়েছো খানায় আগে নেবে না কিন্তু জীবনযাপন আম্মাজান খারিজা কেমন করেছিলেন বলছে স্বামী আপনার কাছে আমার একটাই মাত্র দাবি যেটা হলো যে আমি যখন মৃত্যুবরণ করবো দুনিয়ার কোনো কাফন দিয়ে যেন আমাকে কাফন দেওয়া না হয় তোমার জুব্বা দিয়েই যেন আমার কাফনটা দেওয়া হয় জোরে বলুন না সব হ্যাঁ তারপর কবরের মধ্যে অন্য কেউ যেন না নামে স্বামী তুমি কবরের মধ্যে নেমে অন্ততপক্ষে কবরের মাটিতে একটুখান ঢুকে একটুখান চালা করবে যেন কবরের মাটি যেন আমাকে পিষতে না পারে

시 속에 달려 달